যখন সারা বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন নিয়ে তোলপাড়, তখন চাঁদপুর জেলায় হাজীগঞ্জ থানায় এক দম্পতিকে মারধর করে স্বর্ণের চেইন ছিনতাইয়ের অভিযোগে ছাত্রলীগ নেতা কারাগারে। চাঁদপুর চাঁদপুরের হাজীগঞ্জ হোটেল শেরাটনে এক দম্পতিকে মারধর ও হেনস্থা করে স্বর্ণালংকার ছিনতাইয়ের অভিযোগ করায় মামলায় হাজীগঞ্জ পৌর ছাত্রলীগ নেতাকে কারাগারে পাঠিয়েছেন আদালত। কারাগারে পাঠানো ওই ছাত্রলীগের নেতার নাম হুমায়ুন আজাদ। তিনি পৌর ছাত্রলীগের তথ্য বিষয়ক সম্পাদক ও পৌর চার নং ওয়ার্ডের ছাত্রলীগের সভাপতি। ছয় জুলাই শনিবার রাতে ছিনতাইয়ের অভিযোগে গত আটই জুলাই সোমবার হাজীগঞ্জ থানায় মামলা করেন মরিয়ম বেগম। এ বিষয়ে মরিয়ম বেগম অভিযোগ করে বলেন, মামলার এজাহার সূত্রে জানা যায়,
ও আইসা আমার গাল পুরা মুখের মধ্যে এমনি
ছয় জুলাই শনিবার রাতে ছিনতাইয়ের অভিযোগ গত আটই জুলাই সোমবার হাজীগঞ্জ থানায় মামলা করেন মরিয়ম বেগম। এ বিষয়ে মরিয়ম বেগম অভিযোগ করে বলেন,
সাথে কোনো পূর্ব কোনো শত্রুতা কিংবা ওনার সাথে আমার
মামলার এজাহার সূত্রে জানা যায়, মামলার বাদী মরিয়ম বেগমের ভাই রিয়াদুর রহমান ও নুসরাত জাহান মুনি দম্পতি হোটেল শেরাটনে খেতে চাইনিজ রুমে প্রবেশ করায় সময় অজ্ঞাতনামা একজন মহিলার সাথে ধাক্কা খেলে রিয়াদুর রহমান দম্পতির উপর উত্তেজিত হয়ে পড়েন ছাত্রলীগ নেতা হুমায়ুন আজাদ। এ সময় ছাত্রলীগ নেতা হুমায়ুন আজাদ রিয়াদুর রহমান ও তার স্ত্রীকে অশ্লীল ভাষায় গালমন্দ করেন। গালমন্দ করতে নিষেধ করলে উত্তেজিত হয়ে ছাত্রলীগ নেতা হুমায়ুন ও তার সহযোগীরা রিয়াদুর রহমান ও তার স্ত্রীকে কিল ঘুষি মারধর করেন। মারধরের এক পর্যায়ে নুসরাত জাহান কানে গলায় পরিহিত দুই ভরি ওজনের স্বর্ণের চেইন ও কানের দুল ছিনিয়ে নেন বলে এজাহারে উল্লেখ করেছেন। এ সময় ছাত্রলীগ নেতা হুমায়ুন ও তার সহযোগীরা হোটেলের কাচের প্লেট দিয়ে রিয়াদুল রহমানকে আঘাত করে হোটেলের কাচের গ্লাস সহ আসবাবপত্র ভাঙচুর করে।
যে আপনার ভাই আপনি এভাবে কথা বলতেছেন কেন? আমি নম্রভাবে বলছি। উনি আমাকে বলতেছে যে এভাবে কথা বলে তো সমস্যা কি? আমি বলছি সমস্যা কি আছে, আপনি একটা মহিলার সাথে এভাবে কথা বলতেছেন? দেন ও বলতেছে যে তুই আমার চিনস, গালি দিয়ে বলতেছে। আমি গালিটা এখানে দিলাম না। ও আমাকে গালি দিয়ে বলতেছে যে তুই আমার চিনস। আমি বলছি যে আপনি প্রেসিডেন্ট হন না কেন, আমার তো চিনার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এই কথা বলার পর টাস করে আমি আমার চটকানা মেরে।
উল্লেখ্য, মারামারি ঘটনাটি কারো কাছে বললে বা কোনো অভিযোগ করলে বাদী এবং সাক্ষীদের পরে একা স্থানে পেলে হত্যা করে লাশ গুম করে ফেলার হুমকি দেন ছাত্রলীগ নেতা হুমায়ুন আজাদ, যা মামলার এজাহার সূত্রে পাওয়া যায়। এছাড়া তার আগে এমন উচ্ছৃঙ্খল আচরণ ও মারামারি আরও একাধিক মামলা রয়েছে। এ বিষয়ে ভুক্তভোগী দম্পতি এবং হোটেল শেরাটন কর্মচারীরা জানান। এ বিষয়ে হাজীগঞ্জ থানার অফিস ইনচার্জ আব্দুল রশিদ জানান, গ্রেফতার হুমায়ুন আজাদকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।